আমিও শান্তি চাই, যদি ওরা শান্ত থাকে।
কোথাকার কোন পোলা আমার একটা পোস্ট দিছে, আর তোমরা আমার ঘরে বন্দি করে রাখছো।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, ইগল টিমের নতুন একটি নাটক বারুদ নাটকটির পরবর্তী পর্ব কত তারিখে আসবে, অতএব দুই নম্বর পর্ব আপনারা কত তারিখে দেখতে পারবেন, এই নাটকটির পরবর্তী পর্বে কি ঘটবে, কি করলে আপনারা সবার আগে দেখতে পারবেন barudh নাটকের দুই নম্বর পর্ব। নাটকের আজকের এই ভিডিওতে আপনারা সবকিছু জানতে পারবেন, তাই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। তো বন্ধুরা, প্রথমেই বলা যাক এই নাটকটি আসলে কেমন লাগতেছে আপনাদের কাছে। বন্ধুরা, এই নাটকটি কিন্তু ইগল টিমের নতুন আসা একটি নাটক। এই নাটকটি কিন্তু ফিল্ম আকারে শুটিং করা হয়েছে এবং আপনারা অনেকে কিন্তু নাটকটির পার্ট ওয়ান দেখে ফেলেছেন। আশা করা যায় আপনাদের সকলেরই নাটকটি অনেক বেশি পছন্দ হয়েছে। তো নাটকটি কেমন লাগছে কমেন্টে জানাবেন এবং পরবর্তী পর্ব চান কিনা তাও কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, এখন আমি আপনাদের জানিয়ে দেব নাটকটির পরবর্তী পর্ব কবে আসবে। তো সেটি জানার আগে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো বন্ধুরা, আগামী তিরিশ তারিখে আপনারা barudh নাটকের দুই নম্বর পর্বটি দেখতে পারবেন। নাটকটির দুই নম্বর পর্ব দেখার জন্য আমাদের সাথেই থাকুন। তো সেই পর্বে অনেক ধামাকা কাহিনী ঘটতে চলেছে, সেটি দেখার জন্য আমাদের সাথেই থাকুন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।